উত্তাল সমুদ্র থেকে কোনো রকমে বেঁচে ফিরলেন যাত্রীরা। গত মঙ্গলবার দুপুরে এই ঘটনা ঘটে, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিন বেলুড়ে রুদ্রমূর্তি গঙ্গার কোনো মতে বেঁচে ফিরলেন যাত্রীরা। বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার লঞ্চ ছেড়েছিল। কিছুক্ষণ চলার পর হঠাৎ উথাল পাথাল হতে শুরু করে গঙ্গা। ভর্তি ছিল পুরো লঞ্চ। যাত্রীরা ছোটাছুটি শুরু করেন, ভয়ে ঈশ্বরকে ডাকতেও শুরু করেন অনেকে। পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার নেয়। লঞ্চের দুলুনিতে অনেক যাত্রী বমি করে ফেলেন। তীরে নামার পরও কাঁপতে থাকেন অনেক যাত্রী। এমনকি অনেকেরই একদিন পরও আতঙ্ক পুরোপুরি যেন কাটেনি জানিয়েছেন। কারো বক্তব্য, এই ঘটনা আজীবন মনে থাকবে। ঘটনাটি মঙ্গলবার দুপুরের আড়াইটে পৌনে তিনটে নাগাদ। আমরা বেলুড় থেকে লঞ্চে দক্ষিণেশ্বরের দিকে যাওয়ার সময় কিছুক্ষণ চলার পর কিছু বুঝে ওঠার আগেই লঞ্চ ভয়ানকভাবে দুলতে শুরু করে। স্বাভাবিকভাবেই সকলে দৌড়োদৌড়ি করছিলেন। অনেকে দেখলাম বমি করে দিয়েছেন, এমনকি নামার পরও অনেকে বমি করছিলেন। সকলেই জোয়ারের সময় ছিল, জানিও না কখন জোয়ার আসে। মিনিট পনেরো থেকে কুড়ি ধরেই গোটা বিষয়টা ঘটে। ওটুকুনি সময় যেন অনন্তকালের মতো মনে বং হচ্ছিল। ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
মাধ্যমে বা ফেসবুকে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মাঝগঙ্গা একটা লঞ্চ যাত্রী নিয়ে যে উথাল পাথাল হচ্ছে জোয়ারের সময়। কতটা আতঙ্কিত মনে হচ্ছে, মানে কতটা, মানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
না, দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই। বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয়, সেই সময় সেফটি জায়গায় তো থাকা, সাইডে থাকা যায় না। বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয়, তাতে অনেক সুবিধা, সেফটি থাকে লঞ্চগুলো, যাত্রীদেরও সুবিধা হয়।
ভিডিওটা তো যথেষ্ট সাধারণ মানুষ ভয় পাচ্ছে দেখে,
সাধারণ মানুষ ভয় পাচ্ছে, কিন্তু যে মাস্টার,
আর যারা ছিল তারাও তো চেঁচামেচি করছে।
হ্যাঁ চেঁচামেচি করলেও কী হবে, যারা মাস্টার লঞ্চে চালানোর যারা চালায়, মাস্টার আছে, ড্রাইভার আছে, তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা।
তো এইভাবে যে জোয়ার বা বানের সময় আগে থেকে সতর্কতা থাকে তো,
সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি। প্যাসেঞ্জার থাকলে আর যে সময় ঘাটে লঞ্চ থাকে সে সময় আমরা প্যাসেঞ্জার তুলি না, উপরে আটকে রাখা হয়।
আমি বলতে চাইছি আপনারা বলছেন যে ঘাটে থাকলেও দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য
না না, সে সময় উপরে রাখা হয়, সেই সময় আমরা ছাড়ি না, কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল। এবার মাঝখানে,
আপনি একজন সাধারণ মানুষ হিসেবে ভিডিওটা দেখে আতঙ্ক বোধ করছেন তো?
হ্যাঁ সেটা তো বটেই, আতঙ্ক তো হবেই।
বলুন কি হচ্ছে,
সেই সময় নিজের ফ্যামিলি হোক, নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করবে।
তো এইভাবে কি লঞ্চটা ছাড়া উচিত ছিল, কি মনে করেন?
ছাড়া তো উচিত নয়, কিন্তু চিন্তাভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান, সেরকম কেউ বুঝতে পারেনি।
চিন্তা ভাবনার দরকার ছিল।
এবার পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার রাস্তা তো, এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে, এই জন্য বাইরে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ।
ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.